আহ, ভূতে বিশ্বাস বলতে করি না বলাটা ভুল হবে। লাইট অফ করলে না ভূতের ভয় লাগে, সত্যি বলছি।
আমার ফুলঝুরি ব্যাপারটা ভীষণ ভাল লাগে, যতটা সবথেকে ইজি জ্বালানো।
আজকে ভূত চতুর্দশী, আজকে মা চোদ্দশা খাইয়ে পাঠিয়েছে। আর চোদ্দশা খাওয়া মানে হচ্ছে চোদ্দটা ভূত আমাকে ধরবে না কিন্তু। হ্যাঁ,
আমি খুব ভূতে ভয় পাই অ্যাকচুয়ালি।
প্রেরণাকেও যে মানুষ এতটা অ্যাকসেপ্ট করবে, এতটা ভালোবাসবে, এটা ব্লগিংটা না করলে হয়তো আমি বুঝতে পারতাম না।
আমি ভূতে একটু হালকা বিশ্বাস করি বলতে আমি একটা নেগেটিভ এনার্জি বিশ্বাস করি, যে যদি পজিটিভ এনার্জি থাকে তাহলে নেগেটিভ এনার্জিও থাকবে, এবং দুটোকে ব্যালেন্স করা, মানে দুটোকে ব্যালেন্স, দুটো ব্যালেন্স থাকাটা মেন ব্যাপার। তো সেটা যদি কোনো একটা নেগেটিভ এনার্জিটা হাভি হয়ে যায় তাহলে একটু সমস্যা হয়ে যাবে। তো অফকোর্স আমি ভূতে বিশ্বাস করি না, বাট নেগেটিভ এনার্জিকে বিশ্বাস করি।
সামনেই তো কালী পুজো, কালী পুজোয় তুমি কিভাবে কাটাচ্ছ, তোমার প্ল্যান?
কালী পুজো কিভাবে কাটাবো বলতে আমি বাড়িতেই কাটাবো, বা একটু বন্ধুদের বাড়িতে যেরকম গেট টুগেদার আড্ডা হয় সেভাবে কাটাবো। একটু আগে জিজ্ঞেস করা হলো আমাকে আমার ফায়ার ক্র্যাকার্স কেমন লাগে। আমার ভালো লাগে দেখতে, আমার নিজে এসব করতে একদম ভালো লাগে না, মানে একটু ভয় পাই। ভালো লাগে না বলতে ভুল হবে, আমি একটু ভয় পাই। সো
আর অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, তাও জিজ্ঞেস করবো কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, but of course Floating Water Pictures organise করেছে রিজেন্টা অর্কোসে এই অ্যাওয়ার্ড শো, তো ভীষণই ভালো লাগছে to be associated with them. আমার এটা ফার্স্ট টাইম, ওরা অনেক বছর ধরে করছে, তো সম্মানিত হলে তো ভালোই লাগে। আর অফকোর্স আমি চাই যে এটা এরকমভাবে আমাদেরকে মোটিভেট করা, এনকারেজ করা, এটা প্রত্যেক বছর হোক।
ভীষণ ভীষণ লাগে, ভালো লাগছে যে রূপম দা এই বছর আমাকে এখন সম্পূর্ণাদি বলে কি তুই করবি এই কাজটা, আমি বলি হ্যাঁ কেন করবো না, ডেফিনেটলি খুব ভালো। আমি দেখেছি সাজের আগের কাজ, ভীষণ ভীষণ ভালো ভালো লাগছে কি এটার আজকে একটা অংশ হতে পেরে, আর আজকে এখানে আসতে পেরেও ভীষণ ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটা দিনে, কালকে কালী পুজো, সবাই মানে একটা সবাই মিলে আজকে অনেকজনের সাথে দেখাও হতে চলেছে, খুব খুব ভালো লাগছে সব মিলে।
সাজটাও তো অপরূপ লাগছে বলা যায়।
হ্যাঁ, সম্পূর্ণাদি আর রিন্টুদার ক্রেডিট সেটা পুরো রকম সুন্দর করে শর্ট টাইমে তাড়াহুড়ো করে সাজানো, খুব খুব ভালো লাগছে।
আচ্ছা, সামনে যেহেতু দিওয়ালি, কালী পুজোর আগে যদি নিজেকে কোনো একটা বাজির সঙ্গে তুলনা করতে হয়, কোন বাজির?
পাটাকা ডেফিনেটলি। আমি আলিয়াও পাটাকা কুড়ি সবাই আমরা বলি তো, হ্যাঁ পাটাকা।
Thank you.
মানে যদি ওরকম ভাবে কিছু বলতে চাও, ফুলঝুরি, ফুলকি, ফুল, আমার ফুলঝুরি ব্যাপারটা ভীষণ ভাল লাগে, যতটা সবথেকে ইজি জ্বালানো। কালকে রাত্রেও আমি ফাটিয়েছি, মানে ফাটানো তো যায় না, মানে ওরকম জ্বালিয়েছি, তারপরে ওটা দিয়ে আমি অনেক মানে ওই সেই বাটারফ্লাই বলে ওইগুলো হয়, ওগুলো রাস্তায় মাঝ রাস্তায় জ্বালিয়েছি। তো
ভীষণ ভালো লাগছে, আমাকে এখানে ইনভাইট করা হয়েছে, আমি খুব খুশি।
আর ফর্চুনেটলি আমার সকাল থেকে এখানেই শ্যুট চলছিল অ্যান্ড আমি দেখলাম লোকেশনটাও সেম হয়ে গেছে, সেটাও খুব ভালো হয়েছে। আর ভালো লাগছে এখানে এসে। আর অর্ণব তো, অর্ণবকে আমি চিনি, আর অর্ণব তো অনেক দিন ধরেই আমার সাথে কাজের কথাই চলছে অ্যান্ড তার কথা দিয়ে আমি আজকে এখানে এসেছি। Let's see, আমার মনে হয় খুব ভালো হবে।
কালকের প্ল্যানিং, কালকে আমাদের শ্যুট আছে, যেহেতু আমাদের ব্যাংকিংটা একটু কম আছে, তো যার জন্য আমাদের কালকেও শ্যুটটা রয়েছে। তারপরে হচ্ছে বাড়িতে গিয়ে রঙ্গোলি দেবো, তারপরে একটুখানি ফুলঝুরি ফাটাবো, অনেক কিছু। একদম একদম একদম। আমি খুব ভূতে ভয় পাই অ্যাকচুয়ালি, মানে ভীষণই। হ্যাঁ ঠিক তো, চুল তো খোলা, তাই তো চুল গিয়েই একদম বেঁধে নিতে হবে এখান থেকে বেরোলেই।
ভূতে বিশ্বাস বলতে করি না বলাটা ভুল হবে। লাইট অফ করলে না ভূতের ভয় লাগে, সত্যি বলছি। বাট ভূত কখনো দেখিনি, ভূত তো ফিল করা যায়, তো আমার ভয়টা আছে, মানে ভূত আজ পর্যন্ত কখনো দেখিনি, মিথ্যে বলবো না, বাট ভয় আমার প্রচুর, আমি প্রচণ্ড ভীতু মানুষ। তো এই যে বললে, বলার পর রিয়েলাইজ করলাম আজকে চুলটা খুলে বেরিয়েছি, সেটা ভুল হয়েছে, ঠিক আছে। বাট না না, ফিঙ্গার্স ক্রস, সব ভালো হবে। এবং সকলকে জানাই শুভ বিজয় এবং শুভ দীপাবলি। সকলে খুব ভালোভাবে সুস্থভাবে মজা করে কাটান। অ্যাওয়ার্ড পেয়ে যেটা বললে সত্যি খুব ভালো লাগে। দেখো, খাটাখাটনির পর যখন এটা হাতে পাই না, তখন মনে হয় যে না যাক, কিছুটা তো ফল পেলাম তার। আর মানুষ নেগেটিভ চরিত্রকেও এত ভালোবাসা আমাকে দিয়েছে, এত ভালোবাসে, তো সুতরাং দর্শকের ভালোবাসা ছাড়া কোনোটা এই হাতে অ্যাওয়ার্ড কি, মানে কাজ করাও পসিবল নয়। তো সকল দর্শককে এবং আমার ওয়েলউইশার সকলকে অনেক অনেক ভালোবাসা। এভাবে চাই, মানে বলবো পাশে থাকুন এবং আশীর্বাদ করুন যাতে আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।
সেরা সেরা সম্মান চতুর্থ বর্ষ এবছর করতে পারলাম এবং তার সাথে ম্যাগাজিনটা এবছর সিক্সথ ইয়ার কমপ্লিট করলাম। তো চারটে বছর করতে পেরে অবশ্যই ভালো লাগছে। কখনো ভাবিনি বাইশ সাল থেকে যেটা শুরু করেছিলাম সেটা পঁচিশে এসে চার বছর এবং ধারাবাহিকভাবে আমরা, তোমরা সবাই জানো, আমরা প্রত্যেক বছর দীপাবলির আগেই ঠিক এই অনুষ্ঠানটা করি। দুর্গাপুজো গেলে এবং তার ঠিক মানে দু সপ্তাহের মধ্যে এই অনুষ্ঠানটা, এত বড় অনুষ্ঠানটাকে অর্গানাইজ করা এটা একটু এই প্রেশারই হয়ে যায়। কিন্তু যেহেতু একটা ফিক্সড প্রোগ্রাম প্রত্যেক বছর করে ফেলেছি প্রথম বছর থেকে, তো চেঞ্জ আর করতে চাই না। তো তোমাদের সকলের সহযোগিতায় এবং প্রত্যেকের আশীর্বাদ সহযোগিতাতে এবছর চতুর্থ বর্ষে ভালোভাবেই কমপ্লিট করতে পারলাম।
আরো বড় করে কি করতে চাও এটা মানে?
অবশ্যই চতুর্থ বর্ষে এরকম হয়েছে, পঞ্চম বর্ষ তো যে কোনো, আগেও বলেছি, যে কোনো অনুষ্ঠানেরই মানে যে কোনো কোম্পানি বলুন বা যে কোনো কিছু বলুন, ফিফথ ইয়ারটা একটা স্পেশাল ইয়ার থাকে। তো আশা করি সামনের বছর ফিফথ ইয়ারে আরও ভালো ভালো চমক থাকবে কলকাতার মানুষের জন্য।
সমস্ত দর্শককে জানাই শুভ দীপাবলি। আমার দীপাবলি খুবই ভালো কাটছে, কাজে কাজে কাটছে। একটা স্বীকৃতি পেলাম, এটাও খুব ভালো লাগছে। আর ভূত চতুর্দশী, আজকে মা চোদ্দশা খাইয়ে পাঠিয়েছে।
চোদ্দো শাক খাওয়া মানে হচ্ছে চোদ্দোটা ভূত আমাকে ধরবে না কিন্তু। হ্যাঁ, এটা ছোটোবেলা থেকে মা আমাকে, আমি একদম শাক খেতে পছন্দ করি না, এই কথাটা বলে মা হচ্ছে আমাকে শাক খাওয়াতো। তো এখন আমি সেটাই মেনে চলার চেষ্টা করি যে শাক আমাকে খেতেই হবে আজকে। তো বা আজকে ভূতকে আমি মানে স্পেশালি একদিন কেন, মানে ভূত ছোটোবেলায় আমি প্রচুর ভয় পেয়েছি, কিন্তু অদ্ভুতভাবে যখন আমার পৈতে হয়, পৈতের পর থেকে না ভয়টা অদ্ভুতভাবে আমার চলে যায়। তো এখন তো আর ভূতকে সেভাবে আমার মনে হয় মানে ফিলও খুব কম করি। তো আমার মনে হয় যে একটু মানুষের থেকে ভয় পাওয়া উচিত, বেশ কিছু হার্মফুল মানুষদের থেকে। একদম, মানে আমি অ্যাওয়ার্ড পাইছি, এটা হচ্ছে তোমার ফর কন্টেন্ট ক্রিয়েটার। তো এটাও একটা আমার আরেকটা প্রফেশনের আরেকটা দিক, তো যেটা আমার আমি রিসেন্টলি এটা এক্সপ্লোর করেছি অ্যান্ড মানুষজন আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন, তার জন্য thank you so much. And এটার জন্য স্বীকৃতি খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। মানে আমি অ্যাওয়ার্ডটা নেওয়ার সময় তো স্টেজে সেম কথাটাই বললাম যে পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে, সম্মান পেতে সকলেরই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগছে। কিন্তু মানে কোনোদিনও আজ থেকে তিন বছর আগেও আমি জানতাম না যে আমার এই দিকটা যে এতটা মানুষে পছন্দ করবে, বা আমিও যে এই দিকে কোনোদিন আসবো, কোনোদিন ব্লগিং করব এবং সেটা এত লক্ষ লক্ষ মানুষের এত পছন্দের হয়ে উঠবো, বাড়ির মেয়ে হয়ে উঠবো। সিরিয়াল করার জন্য হয়তো বাড়ির মেয়ে হয়ে উঠেছিলাম, কিন্তু সেটা চরিত্রগুলোকে ভালোবাসতো মানুষে, কিন্তু আসল প্রেরণা বা প্রেরণার ফ্যামিলি, প্রেরণার মা বাবা, তো এই প্রেরণাকেও যে মানুষ এতটা অ্যাকসেপ্ট করবে, এতটা ভালোবাসবে, এটা ব্লগিংটা না করলে হয়তো আমি বুঝতে পারতাম না। তো সেই ভালো লাগা, সেই ভালোবাসার জন্যই হয়তো আজকে এই অ্যাওয়ার্ডটা পেলাম। ভীষণ ভালো লাগছে।
ভূতে আমি পজিটিভ এনার্জিকে বিশ্বাস করি, আমি নেগেটিভ এনার্জিকেও বিশ্বাস করি। তো ঈশ্বর যদি থাকে ভূত নিশ্চয়ই আছে, আমি মনে করি সেটা। এবার ভূত বলে আলাদা কিছু যে আমার ভয় লাগা বা কিছু এটা নেই, তবে এইটুকু আমি জানি যে ভূত আমার সামনে চলে আসলে আমি হার্ট অ্যাটাক করবো। না, আমি বাজিতে খুব ভয় পাই, তাই বাজি থেকে আমি দূরে থাকি। অ্যান্ড স্পেশালি এই দিওয়ালিটা আমার মনে হয় এত চারিপাশে আলো, এত চারিপাশে আলো না ঠিক আছে, বাট ওই প্রদীপের আলো বা হ্যাঁ বা এত বাজি ফাটে, তো আমার সবসময় খুব ভয় লাগে, তো এই জন্য আমি একটু বাড়িতে থাকতে ভালোবাসি ভীষণ। মানে রুক্মিণী, রুক্মিণীর একটা দর্শক আমি নিজেও, তো আমার খুব ভালো লাগে। আর দর্শক যখন খুব ভালো লাগে তখন ওটা তো আরও ভালো লাগে, কারণ আমি এই চরিত্রটা প্লে করছি, আমি ফুটিয়ে তুলতে পারছি যাতে দর্শক মনে করছে হ্যাঁ আমার ঘরেরই মেয়ে এবং খুব কাছের ভাবে আমাকে, তখন সেটা আমার মনে হয় অনেক বড় পাওনা। Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।